My students, আমি যে সংকেতটি লিখেছি সংকেতটি কি বলতো? ক্যালসিয়াম অ্যাসিটেট। ক্যালসিয়াম অ্যাসিটেট তোমাদের পরীক্ষা আসে, আমি দেখেছি chemistry পরীক্ষায় ssc chemistry তে যে 2 অণু ক্যালসিয়াম অ্যাসিটেটে পরমাণুর সংখ্যা কয়টি, 3 অণু ক্যালসিয়াম অ্যাসিটেটে পরমাণুর সংখ্যা কয়টি, বা 1 অণু ক্যালসিয়াম অ্যাসিটেটে পরমাণুর সংখ্যা কয়টি, এরকম কিন্তু আসে। শুধু ক্যালসিয়াম অ্যাসিটেট বলে কথা না, যে কোনো যৌগের কিন্তু বলে যে পরমাণুর সংখ্যা কয়টি। তো দেখো এখানে আমরা কি করবো, ব্র্যাকেটটা হিসেব করে নেবো। ব্র্যাকেটের ভিতরে এখানে কার্বন একটা, হাইড্রোজেন 3টা, কার্বন একটা, অক্সিজেন একটা, একটা, তার মানে কি কার্বন 2টা, হাইড্রোজেন 3টা, অক্সিজেন 2টা। তো এটাকে 2 দিয়ে গুণ করতে হয় 2, তাহলে কত হচ্ছে 3 আর 2 5, 5 আর 2 7, 7 দুটো কয়টা 14টা, আর এন ক্যালসিয়াম আছে কয়টা একটা, তাহলে কয়টা হলো 15টা। কয়টা হলো 15টা। তো ক্যালসিয়াম অ্যাসিটেটে পরমাণু সংখ্যা কয়টি? 15টা। আবার আমি তোমাদেরকে দেখাই, দেখো কার্বন 2টা, 2 লিখলাম, হাইড্রোজেন 3টা, 3টা, অক্সিজেন 2টা, তাহলে আর এই 2 গুণ করতে হবে, তো 3 আর 2 5, 5 আর 2 7, 7 দুটো 14, আর ক্যালসিয়াম কয়টা একটা, মোট কয়টা হলো 15টা। তো 1 অণু ক্যালসিয়াম অ্যাসিটেটে পরমাণু সংখ্যা 15টা। যদি বলে 10 অণু ক্যালসিয়াম অ্যাসিটেটে পরমাণু সংখ্যা কয়টি, বলবো কয়টা 150টা।